আজকে রাত 12টা 1 মিনিটে গোসল মুবারক হবে।
জি
হ্যাঁ, রেজভী বাবার এটা বলবেন আপনি।
জি, আচ্ছা আপনি বলেন, আপনি সুন্দর করে বলেন, যারা দর্শক আছে দেখবে। বলে সালাম দেন, সালাম দেন, আগে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।
আপনার নামটা বলেন।
আমি মোহাম্মদ আব্দুল হালিম রেজভী, রেজভিয়া দরবার শরীফের আজকে উরুস মোবারকের গোসল মুবারক হবে রেজভী মামলার দরবার শরীফে রাতের 12টা 1 মিনিটে। আপনারা যারা যারা আসতে চান সবে চলে আসবেন, আইসা বাবার গোসল মুবারক অংশগ্রহণ করবেন। হ্যাঁ, উরুস মুবারক রাতের বৃহস্পতিবার হ্যাঁ পড়ে যায়।
আচ্ছা, কি বার? শুক্রবার। জি।
তবে মনে করেন আজকে রাত্রে 12টা 1 মিনিটে গোসল মুবারক হবে। আপনারা যে যেখান থেকে আমরা রেজভিয়া দরবার শরীফের হ্যাঁ ভাই বোন সব মিলিয়া যত লোকে আছেন এই রেজভিয়া দরবার শরীফের আপনারা আসবেন, আজকে গোসল মুবারক অংশগ্রহণ করবেন। আজকে রাতের 12টা 1 মিনিটে গোসল মুবারক হবে উরুস মুবারকের। উরুস মুবারকের আপনারা ইয়ে অংশগ্রহণ করার জন্য আমি বিশেষ মতনে মোহাম্মদ আব্দুল হালিম রেজভী, হ্যাঁ খলিফায় রেজভিয়া দরবার শরীফ খাদেম মোহাম্মদ আব্দুল হালিম রেজভী আপনারা জানাইতে আছি, বিনয় অনুরোধ করিয়া।
আচ্ছা, আমি দেখতে পেলাম আপনার কিছুক্ষণ পূর্ব আগে আপনার দেখলাম এই যে আপনার রজা মোবারকটার ভিতরে কি দিচ্ছেন আপনি,
এগুলো আতর আতর আতর, এগুলো আতর লাগাই, এটা আতর লাগাইতে আছি। এমনকি হ্যাঁ সবাই লাগাইছি।
যেন সুবাস ছড়া চারিদিক।
এমনকি এটা আজকে রাত্রে খোলা হবে, খোলার পরে মনে করলেন এটা গোসল মোবারক হবে, এরপর ফুল সজ্জা হবে, এরপরে মনে করলেন সবে এখানে মিলাদ শরীফ, হ্যাঁ জিগির, মনে করলেন আগামী শুক্রবার শনিবার সকালবেলাও মুনাজাত হবে, সবে আপনারা আসবেন, আইসা এখানে মনে করলেন অংশগ্রহণ করবেন উরুস মুবারকের রেজভী বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।